টিএমসির মেম্বারদের প্যাড ডাইরেক্টলি এখানে, ঠিক আছে, এই যে the commandant of the company of commandant commando, এখানে সম্পূর্ণ ডাইরেক্ট বিএসএফকে এই যে টিএমসির যারা মেম্বার আছে তারা চিঠি করছে। নমস্কার, আজকে প্রেস মিট ডাকার একটাই কারণ, কারণ আমি একটা সংবাদ মাধ্যমে দেখতে পেলাম আমাকে নিয়ে একটা নেগেটিভ চর্চা হয়েছে, যেটা অসত্য বলে আমি মনে করি। কেননা স্বরূপনগর হাকিমপুরে একটা যে প্রচারটা হয়েছে সেটা হচ্ছে যে অভিযুক্ত মন্ত্রী, মোদিজির মন্ত্রিসভার মন্ত্রী বিভিন্ন পাচারের সঙ্গে যুক্ত। আমি বিষয়টা জানাতে চাই এটা যে ওখানে হাকিমপুরে একটা নাকা চেকিং পোস্ট আছে এবং ওই পোস্টের পরে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার লোক বাস করে এবং সেই রাস্তাগুলোতে যাবার একটাই রোড, সেই নাকা চেকিং রোড পার করে যেতে হয়। তো সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় খাবার জিনিসপত্র সেটা নিতে গেলে তাদের অনেক অসুবিধা হয়। তাদের পুরো চেক করে প্যাকেট খোলে, তারপরে প্যাকেট খুলে, এটা আমি বিএসএফকে বহুবার বলেছি। ইভেন শুধু এটা নয়, যদি কোনো বরপক্ষ বা মেয়ে পক্ষ যদি ওখানে সম্বন্ধ তৈরি হয় বা বিয়ের কোনো প্রস্তাব আসে, তাদেরকে পুরো জামা প্যান্ট খুলে চেক করিয়ে তারপরে ভেতরে পাঠানো হয়। এগুলো সম্পূর্ণভাবে একটা সমাজবিরোধী কাজ চলছে। আমি এই নিয়ে প্রকাশ্যে আমি মাইকিংও করেছি যে এই কাজগুলো এখানে বন্ধ হওয়া উচিত। এবার এখানে যে পলিটিক্যাল সমস্যাগুলো হচ্ছে সেটা হচ্ছে টিএমসির যারা মেম্বার আছে তারা লোকালে যারা টিএমসির সমর্থক তাদেরকে তারা ফেসিলিটেট করছে, তাদের স্থানীয় যে প্যাড আছে মেম্বারের প্যাড, সেই প্যাডের মাধ্যমে। এবার সেখানে অনেক মানুষ বঞ্চিত হচ্ছে। আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থকরা আছে, সাধারণ মানুষরা আছে যারা পায় না। এটা অন্ত আমার মনে হয় আর্থিক কোনো লেনদেনেরও ব্যাপার থেকে থাকতে পারে। তো সেখানে যে লোকগুলো আজকে বঞ্চিত হচ্ছে সেই লোকগুলো কোনোভাবেই তাদের জীবনযাপন সঠিকভাবে ওখানে করতে পারছে না। আমি বিএসএফকে বলেছি এরকম যদি এখানে অসামঞ্জস্য তৈরি হয় তাহলে কিন্তু আমি এর প্রতি স্টেপ নেব, দরকার পড়ে আমার প্যাড এখানে ব্যবহার করতে হবে। সাধারণ মানুষ, এটা পাচারের কোনো বিষয় নয়, এটা অভ্যন্তরীণ ভারতবর্ষের ভূমির মধ্যে যারা প্রান্তিক এরিয়ার লোক, তাদের পক্ষে এটা অসুবিধা। এমনি তো বিএসএফ একটা অসুবিধা করে রেখেছে নাকা চেকিং দিয়ে, তো সেখানে আমার প্যাড যদি ইউজ করে তাদের যদি নিত্য প্রয়োজনীয় সুবিধা তারা পেতে পারে, তাহলে সেখানে আমি মনে করি সেটা অসামাজিক কাজ নয়। যেহেতু টিএমসির যারা মেম্বার আছে তারা ওখানে দশ পনেরো বছর ধরে সেটা করছে। এখন বিএসএফই এটা বিএসএফই করেছে, কোনো সংবাদ মাধ্যম এটা নিয়ে একটা ভুল প্রচার করেছে। আমি নিন্দা জানাই এরকম প্রচার, কেননা আগে জানানো উচিত, আমাকে জানানো উচিত, জেনে নেওয়া উচিত যে এটা কতটা সত্য কতটা মিথ্যা। তো যে সংবাদ মাধ্যম করেছে তারা সম্পূর্ণভাবে এটা সম্বন্ধে অজ্ঞাত। তাই আমি বলতে চাইছি সেখানকারই যে নাগরিককে চিঠি দেওয়া হয়েছিল, অর্থাৎ যার জন্য তার পরিবারের জন্য যে সামান বা জিনিসপত্র নিয়ে যাওয়ার হয়েছিল, উনি আমাদের সঙ্গে আছেন। উনিও বলবেন যে কি জন্য সেই সামঞ্জস্য নিয়ে সেই সরঞ্জাম নিয়ে যাওয়া হয়, কি হয় বিষয় নিয়ে উনি বলবেন এখন।
একটা প্রশ্ন যে আপনি বললেন যে যদি কোনো সম্বন্ধ তৈরি হয় তাহলে তাদেরকে জামা প্যান্ট খুলে পর্যন্ত চেক করা হয়, কারা কারা করে?
হয় এটা বিএসএফ করে
বিএসএফ তো সেন্ট্রালের, সেক্ষেত্রে আপনি অভিযোগ জানিয়েছেন
না, না সিকিউরিটি অবশ্যই অবশ্যই সিকিউরিটি ভালো কথা, কিন্তু ইন্টারনাল অর্থাৎ ভারতবর্ষের সীমান্তের মধ্যে নাকা চেকিং করে প্রান্তিক লোকেদের এভাবে হ্যারাসমেন্ট করা আর টিএমসিকে প্রশ্রয় দেওয়া, টিএমসির মেম্বাররা মেম্বাররা যদি সেখানে তাদের লোকাল প্যাড ইউজ করে তা ওই তাদের ফেভারের নাগরিকদের যদি ব্যবহার করতে পারে, জিনিসপত্র দিতে পারে, তো বিজেপি এখানে কি কী দোষ করেছে? কারণ আমাদের তো ওখানে মেম্বারও নেই, আমাদের ওখানে এমএলএও নেই। তো সেখানে মন্ত্রীর একমাত্র প্যাড ইউজ করতে পারবে, আমাদেরও তো সমর্থকরা আছে। সেই হিসেব করে ওখানে অভ্যন্তরীণ তাদের নিত্য প্রয়োজনীয় খাবার দাবার, চাল ডাল এগুলো যাতে তারা নিয়ে যেতে পারে সঠিকভাবে, তার জন্য এই ব্যবস্থা করা। কিন্তু এই সংবাদ মাধ্যম এই ব্যাপারটা সম্পূর্ণ না জেনে একটা অপপ্রচার করেছে ব্যক্তিগত এখানে নিয়ে, আমি জানি না কেন তার কি ইন্টেনশন ছিল। তো আমি এই বিষয় নিয়ে ক্লিয়ার করতে চাই, আমার যে প্যাডটা ওখানে দেখানো হয়েছে সেই প্যাডটা যাকে ব্যবহার করা হয়েছে উনি এই বিষয় নিয়ে বলবেন যে ওনাকে কেন ওই প্যাডটাকে কি ক্ষেত্রে ব্যবহার করতে দেওয়া হয়েছিল।
একটা প্রশ্ন যে তৃণমূল নেতৃত্বের সঙ্গে একাংশের বিএসএফ এর কি কানেকশন আছে? মানে
তা সেটাই তো বলতে চাইছি আমি, যে কোনো ব্যক্তিগত সব বিএসএফ এক নয়, টোটাল বিএসএফের যে ওখানে এইটটি ফাইভ ব্যাটালিয়ান্স আছে সবাই নয়, কিন্তু কিছু মানুষ আছে যারা এটাকে, দু একজন মানুষ আছে তাদের ব্যক্তি স্বার্থের জন্য এটাকে করছে, কিন্তু এটা অত্যন্ত মানে গর্হিতকর কাজ, এই কারণে যে একটা পক্ষপাতিত্ব তৈরি হচ্ছে এলাকাতে, একটা পলিটিক্যাল শেল্টার দেওয়া হচ্ছে এলাকাতে, যাতে টিএমসি শেল্টার পায়। এবার বিএসএফ যদি সেটা করে, আমাদের সেটা পদক্ষেপ নেওয়া উচিত। যে কারণে আমি ওখানে সাধারণভাবে ব্যালেন্স আনার জন্য এই প্যাডগুলোকে আমি দিয়েছি। অবশ্যই দিয়েছি।
আপনি কি স্বরাষ্ট্র দপ্তরে জানিয়েছেন বিষয়টা?
আমি এখনও জানানোর বিষয় এটা হয়নি, কারণ এটা ব্যক্তিগত একটা সংবাদ মাধ্যম করেছে, একজন ব্যক্তি লিখেছেন, আমি সে তার নাম এখানে বলতে চাইছি না।
এই অসত্য খবর যে পরিবেশন হয়েছে আপনার বিরুদ্ধে, আপনি কোনো আইনি পদক্ষেপ নিতে নেবেন কি?
অবশ্যই নেব, ব্যক্তিগত দিক থেকে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেব আমি এটার, কারণ সে না জেনে না শুনে একটা যা কিছু তাই একটা আমার সম্পর্কে বলে দিতে পারে না। হিউম্যান রাইট বলে তার এগেনস্টে স্টেপ নেওয়া উচিত। তো আমি নেব, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি সংবাদ মাধ্যমে যেহেতু এটা এসছে, তাই সংবাদ মাধ্যমেই বলতে চাই এটা নেগেটিভ প্রচার। আর এই নেগেটিভ প্রচার করে বাগদার বাগদা বিধানসভার ভোটকে, ঠিক আছে, বা একটা নেগেটিভ গতিধারা দেওয়া যাবে না। শান্তনু ঠাকুরের চরিত্র কি সাধারণ মানুষ জানে, যে কারণে শান্তনু ঠাকুরকে দ্বিতীয়বার জিতিয়ে মানুষ পাঠিয়েছে ভোটে। এবার এটা টিএমসির প্ররোচনা কিনা, কারা প্ররোচনা করেছে, এটা সামনে বেরিয়ে আসবে যখন এটা আইনি পদক্ষেপ নেওয়া হবে। তো আমি আশা করি যা যাকে প্যাডটা দেওয়া হয়েছিল ব্যবহার করবার জন্য, তার কাছ থেকে কিছু শোনা হোক।
স্যার, যদি আপনি বলেন বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের, তাহলে ওখানে কি টিএমসির কথা চলছে নাকি বিএসএফ?
দেখুন, আমি আগে একবারই বলছি যে দু একজন লোক ওখানে নেগেটিভ থেকে থাকে। ব্যক্তি কখনো ব্যক্তি কখনো সার্বিক ক্ষেত্রে ভালো করবে এরকম তো কোনো ই নেই। তারা যে লোকাল পুলিশ দেখুন না, লোকাল পুলিশ তারা তো শপথ নিয়ে নামে যে সমাজের সেবা করবে, তারা কি সঠিক কাজ করছে সব জায়গায়? স্বাভাবিকভাবে কিছু ব্যক্তিরা থাকেন যারা পদলেহন করেন। তো এই সমস্ত বিষয়গুলো যাতে,
আপনি কি মনে করছেন বাগদার ভোটকে প্রভাবিত করার জন্য এটা করা হয়েছে?
এটা অবশ্যই একটা ব্যাপার, অবশ্যই একটা ব্যাপার।
তৃণমূল মেম্বারদের সার্টিফিকেটও জমা নাই গেছে,
হ্যাঁ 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 বিজেপি সব দশটা করে প্রত্যেক মেম্বার।
তাহলে কি আপনাদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়?
যাতায়াত তো অসুবিধা অবশ্যই হবে, আমাদের সম্ভবত সব চেকিং করা হবে, আমাদের চেকিং তো করবে আমাদের।
আপনি কি পাচারের সঙ্গে যুক্ত?
না, আমরা কোনো পাঁচের সঙ্গে যত না, এটা আমরা খাবার খাবার খাওয়ার জন্য আমি নিয়ে গিয়েছি।
মানে আপনার তো ভারতেই বাড়ি।
হ্যাঁ, ভারতে বাড়ি, আমার হাকিমপুর বাড়ি। বিজেপি কোচ আছে ওখানে, ওরা তো নিয়ে যেতে দেবে না, দিল্লি বলে পঁচিশ সংবাদটা আমি কিচ্ছু জানি না। আজকে সকালবেলা আমি চার দোকানে চা খাচ্ছি, তা হয়নি, বেলা যখন এগারোটা সাড়ে বারোটা বাজে তখন দেখে যেয়ে গিয়ে শুনলাম যে মেম্বার বিফ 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 তিন কিলো বিফ, মাংস মাংস মাংস, হ্যাঁ বাড়ি খাবার খাওয়ার জন্য।
কি কি নিয়ে গেছিলেন? মাংস। মাংস নিয়ে গেছিলেন।
আমাদের প্রত্যেকটা সাতটা মেম্বার, সাতটা মেম্বার প্রত্যেক মেম্বার দশটা করে স্লিপ আছে।
সার্টিফিকেটটা কে দিয়ে?